আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে চারজন ব্যক্তিকে নিয়ে মূলত শুরু করব। এবং প্রথম হচ্ছে জনাব ইলিয়াস হোসেন ভাই, জনাব pinaki ভট্টাচার্য দাদা, জনাব ডক্টর mizanur azhari, জনাব mufti amiz hamza হুজুর। এই চারজনকে নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আসি ইলিয়াস হোসেন ভাইকে নিয়ে। তিনি আসলে এই মুহূর্তে আলোচিত একটা বিষয় নিয়ে কথা বলতেছেন, তিনি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। বিডিআর হত্যাকাণ্ড আমাদের দেশীয় গণমাধ্যমে আমরা আসলে তেমন কিছু শুনতে পাচ্ছি না, শুধু একমাত্র তিনি একান্তভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এই আমি একটা এই গতকালকে দেখলাম দুইশো পঞ্চাশ জন বিডিআর নওজোয়ানদের মানে মুক্তি হয়েছে, মানে জামিন হয়েছে। তারা তাদের নাকি কোনো দণ্ডবিহীন, কোনো দণ্ড নাই, তারপর তাদেরকে আটকে রাখা হয়েছিল। তো যাই হোক, এই ব্যাপারে আসলে আমাদের অত কিছু জানার নেই বা আমরা কিছু অত জানিও না। এরপরে অনুসন্ধান অনুসন্ধানে কিছু ভিডিও দেখে বা কিছু দেখে আমরা বুঝতে পারি আসলে ঘটনাটা কী হয়েছিল বা কাদের এখানে হাত রয়েছে। তো ইলিয়াস হোসেন ভাই যে কাজগুলো করতেছেন, আসলে একা নিরসল পরিশ্রম যে কাজটা করতেছে, এটা আসলে আমাদের দেশীয় গণমাধ্যমের করা উচিত ছিল। তিনি দেশে না থেকেও দূরে থেকে কি মানে একেবারে এত কষ্ট করে যাচ্ছে, এটা আসলে কাদের জন্য? এটা আমাদের অবশ্যই দেশের একটা ভালো দিক। জুলুম করা হয়েছে ফ্যাসিবাদের যুগেও যেটা নাকি চলছিল, এখন যদি সেটা থাকে তাহলে তার এই নতুন করে স্বাধীন অর্জন এর কোনো মূল্য থাকে না। তো ইলিয়াস হোসেন ভাই এটা নিয়ে ব্যাপক কাজ করছেন। আমার আমার যতটুকু ধারণা যে একমাত্র তারই অনুসন্ধান করার কারণে হয়তো তাদেরকে ছাড়া হয়েছে। তো বাকিটা আপনারা জানাবেন আসলে ঘটনা কি। তো তিনি একটা তার বিডিআর কমিশনে একটা কথা বলেছেন, আমার মনে হয় সেই কথাটা বলার পরেই হয়তো বা তাদের মুক্তি হয়েছে বা জামিন হয়েছে।
বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে যত অডিও রেকর্ড, যত কাগজপত্র, যত ফাইল যা যা আছে কমিশনের কাছে জানাই, ওইটা আমার কাছে আছে। এখান থেকে বাঁচতে পারবেন না। আমি কাজ করছি, দিন রাত খাটছি বিডিআর এর এই ফাইল নিয়ে, এক বিডিআর এর জওয়ানদের।
তো এই ছিল ইলিয়াস হোসেন ভাইকে নিয়ে কিছু কথা। তারপরে বলবো pinaki ভট্টাচার্য দাদাকে নিয়ে। তিনি আসলে তার কথাটা এখানে কিছু তাদের ইলিয়াস হোসেন ভাই এবং pinaki ভট্টাচার্য তারা দুজনেই কিন্তু আমাদের দেশের একটা বিশাল বড় গণমাধ্যম হিসেবে কাজ করতেছে, যেটা দেশের দেশীয় গণমাধ্যমে আমরা দেখতে পাই না। তো যাই হোক, pinaki ভট্টাচার্যের কথাটা এখানে আসলে এই কারণে যে তিনি আসলে একটা ভিডিও আপলোড করেছেন তার চ্যানেলে, সেটা হচ্ছে গিয়ে ডক্টর মিজানুর আজহারিকে নিয়ে। তিনি আসলে জীবন হুমকির মধ্যে এরকম একটা বিষয় নিয়ে কথা বলেছেন। হ্যাঁ, কারণ মিজানুর আজহারি আলোচনায় এসে তিনি দেশে আসার পর একটা মানে একটা মানে একেবারে একবার আলোচনা সবার মুখে যে এত মানুষ তার মাহফিলে এত মানুষ হয় যা কখনো মানে একটা কোনো সমাবেশ এত মানুষ মনে হয় না, তার মাহফিলে এত মানুষ হয়।
তো তিনি একটা কথা বলেছিলেন, সেটার একটা জবাব pinaki দা দিয়েছেন, সে প্রেক্ষিতে তার কথা বলা। তো pinaki দা কী বলেছেন একটু তার চুম্বক অংশ একটু দেখে আসি।
এরপরে তো বাম্বু চলবে বরাবর, এনা সবাই এনার্জি নিয়ে নিক, তাই না? শোনেন কথা, শোনেন শেষ দিকের কথা।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তো কিছু হতে পারে, এই ধারণাও করতে হবে আমাদের। দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই, এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কাধাক্কি।
তো mizanur azhari সাহেব একটা কথা বলেছিলেন যে একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য বসে আছে, এটা নিয়ে একটা প্রতিক্রিয়া নিয়ে কিছু দেশে একটা আলোচনা চলছে চলছিল। তো তিনি একটা জবাব দিয়েছেন সুন্দরভাবে, ঠিক আছে। তো এই জবাবটা আসলে কীভাবে দিয়েছে তিনি তার মুখ থেকে আমরা শুনি।
আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল। কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি। ইসলাম নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, freedom of speech এর কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা।
তো তিনি জবাবটা দিয়েছেন আসলে এটা তো ঠিকই, freedom of speech সবার আছে, একজন দেশের নাগরিক হিসেবে বাকস্বাধীনতা আছে। আর গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের কিন্তু বাকস্বাধীনতা থাকতেই হবে। তো বাকস্বাধীনতা থাকার পরও যদি তাদের তাকে নিয়ে আলোচনা সমালোচনা হতেই পারে, কিন্তু জীবন নাশের হুমকি এটা কিন্তু খুব একটা নর্মাল বিষয় না। তো অতএব আমাদের সকলেই বোঝা উচিত বা জানা উচিত যে আমাদের freedom of speech এটা আমাদের সকলেরই আছে, বাক স্বাধীনতা সব সকলেরই আছে। তো আমিও কথা বলতেছি, আমারও বাক স্বাধীনতা আছে, আমি কাউকে নিয়ে কথা বলতেছি, তার ভালো দিক খারাপ দিক, এটা কিন্তু বাক স্বাধীনতা, জনমত, এগুলো গণতন্ত্রের প্রধান একটা বিষয়। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এটা আপনারা জানাতে পারেন মন্তব্য করে যে আসলে তিনি তার কথা কি সমর্থন করেন কি করেন না, জানাবেন। লাস্ট হচ্ছে গিয়া জনাব mufti amiz hamza সাহেবকে নিয়ে কথা। তিনি তার ডক্টর মিজানুর আজহারির মন্তব্য পরে তাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, তারপরে তিনি কিছু কথা বলেছেন একটা মাহফিলে। মূলত তার চারজনের যে কথা বললাম এটা কিন্তু বর্তমান সময় আলোচনা আলোচিত বিষয়গুলো কথা নিয়ে বললাম। তো তিনি কি বলেছেন আসলে মূলত আজহারি হুজুরকে নিয়ে যখন নাকি বিভিন্ন মানে সমালোচনা চলছিল বা অনেক কথা চলছিল, তখনই তিনি একটা মাহফিলে বলেছেন যে মানে বিভিন্ন কথা বলেছেন, তার একটা চুম্বক অংশ আমি বলে তার মুখ থেকে শুনি।
নেসা পাঁচ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত, বাংলা বলবো। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতা হবে পুরুষ, মহিলা নেতা হতে পারবে না। এটা একটু জানিয়েছেন, লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয়, আপনাদের না আটানব্বই ভাগ? এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন কারা? দেখি লিল্লাহে তাকবীর।
তিনি মূলত বলতে বোঝাতে চেয়েছেন যে আজহারি হুজুরকে নিয়ে এত মাখামাখি করলেন যে তিনি উচিত কথা বললেন, তার বাকস্বাধীনতা থেকেই তিনি একটা কথা বলতে পারেন। তো এটা নিয়ে যদি এত হয়, এত কিছু হয় যেটা ফ্যাসিস্ট আমলে ছিল, তাহলে নারী তিনি বলেই ফেলেন যে কোরআনে কারিমে যে মানে নেতা হবে পুরুষ, এটা কোরআনে কারিমে সরাসরি ঘোষণা দেওয়া। তো সেখানে তো তার কথাও তো ঠিক আছে। এখন তার আমির হামজা হুজুর কথা যদি এখন আপনারা বিরোধিতা করেন, তার কথা যদি নিয়ে তাকে নিয়ে আলোচনা সমালোচনা করেন, তাকে জীবন হুমকি দেন, তাহলে কোরআনের বিরোধিতা করা হলো না? নারী তো নেতা তো পুরুষ হবে, কোনো নারী ক্ষমতা থাকলে কোনো মানে ওই জাতি কখনো উন্নত হতে পারবে না, এটা ডাইরেক্ট কোরআন স্পষ্ট ভাষা, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। তো আমাদের আসলে বুঝতে হবে বর্তমান প্রেক্ষাপটে আমাদের আমাদের দেশ এখন যে ফ্যাসিজম থেকে মুক্তি পেয়েছে, আমাদের নতুন করে দেশটাকে সাজাতে হবে। এখানে রাজনৈতিক দল বলেন, islamic স্কলার স্কলারদের বলেন এবং আপামর জনগণ বলেন, সকলকে মিলে একসাথে কাজ করতে হবে। এটা আমাদের সকলেই একমাত্র কাম্য। বর্তমান ভারত বাংলাদেশ নিয়ে যে একটা হট্টগোল চলছে, বাংলাদেশ ভারত চালাচ্ছে, এটা কিন্তু মোটেও কাম্য না। এখন আমাদের সকলেরই এই এই বিষয়ে কথা বলা দরকার, এগিয়ে আসা উচিত যে আমাদের অস্তিত্ব নিয়ে কখনো কাউকে কথা বলা বলতে দেওয়া যাবে না। এটাই একটা কথা, এটাই কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।